মাওলা লানত দিয়া দিলেন, এদেরকে আমার মাওলা অভিসম্পাত করলেন। এরা আমার মাওলার পক্ষ থেকে এত পরিমাণ অভিশপ্ত হয়ে গেল, এরা দুনিয়াতে ধ্বংস আমার মাওলা এদের করে দিয়েছে। এরা কি পরিমাণ নিমক হারাম। এবার আসো মূল বয়ানের মধ্যে বান্দা, আল্লাহ পাক যে কসম খাইয়া এই আসহাবুল উখদুদের কথা আমার মাওলা টেনে আনলেন, যারা গর্তওয়ালা, এই গর্তওয়ালাদের ব্যাপারে আমার আল্লাহ জানাইলেন, যেই গর্তওয়ালারা এত পরিমাণ বড় জালেম ছিল, এত পরিমাণ নির্যাতনকারী ছিল, এরা মুসলমানদের উপরে এত পরিমাণ জুলুম করলো। ওই গর্তওয়ালার কাহিনী শোনার দরকার আছে না নাই? আসেনি? গর্তওয়ালা, আল্লাহ যে কয় আসহাবুল উখদুদ, এরা কারা? মুসলিম শরীফের 3005 নাম্বার হাদিসের মধ্যে বান্দা একটু বাড়ি যায় দেখবেন, আমার মদিনাওয়ালা নবী জানায়া দিলেন আসহাবুল উখদুদ কারা, গর্তওয়ালা কারা। যেই গর্তওয়ালার ব্যাপারে আল্লাহ পাক সূরা বুরুজের মধ্যে যে গর্তওয়ালার ব্যাপারে জানায়া দিলেন, ওই গর্তওয়ালা হলো মদিনাওয়ালা নবী সাহাবায়ে কেরাম নিয়ে বসা। ওই গর্তওয়ালার ব্যাপারে আমার নবী বয়ান করে। নবী আমার ডেকে বলে, ও আমার সাহাবায়ে কেরাম, এক সময় এক বাদশা ছিল, যেই বাদশা অনেক পরিমাণ পাওয়ারফুল ছিল, তার ক্ষমতার কোনো অভাব ছিল না, তার অনেক পরিমাণ পাওয়ার ছিল। ওই বাদশার একটা জাদুকর ছিল, যেই জাদুকরটা যখন বৃদ্ধ হয়ে গেল, মানে বৃদ্ধ হয়ে যাওয়ার পরে মারা যাবে মারা যাবে ভাব, একটা জাদুকর ওই বাদশার আশেপাশে সর্বাবস্থায় থাকে। ওই বাদশাকে বাঁচায় রাখার জন্য, টিকায় রাখার জন্য ওই জাদুকর বাদশার কাছে অনেক পরিমাণ দামি। আমগো বাংলাদেশে এখন যেরকম প্রধানমন্ত্রীর গার্ডার আছে না নাই? গার্ড নাই? কার? প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এরও গার্ডের অভাব নাই। বর্তমানে জো বাইডেন, এরও গার্ডের কোনো অভাব নাই। এরকম আগের জামানায়ও এক একটা বাদশার পিছনে এক এক গার্ড ছিল। একটা জাদুকর, যে জাদু করে করে বাদশারে যদি কেউ ক্ষতি করতে আসে তাহলে রে মেরে ফেলবে, বিভিন্ন জাদুর মধ্যে ফালায়া দুনিয়া থেকে বিদায় করে দিবে। জাদুকর যখন মারা যাবে মারা যাবে একটা ভাব হয়ে গেল, জীবনের শেষ মুহূর্তে যখন চলে আসলো, বাদশারে যায় কয়, অ বাদশা, আমি মনে হয় আর দুনিয়াতে বাঁচব না, একটা ছেলে আমায় দাও, যেই ছেলেটারে আমি জাদু শিখাইয়া এর পরে মারা গেলেও অসুবিধা হবে না, আমার চলার পথে আমি উঠতে বসতে ওই ছেলেটারে আমি জাদু শিখাইয়া দিব।
বাদশারে যখন এই কথা বলে, বাদশা কয়, হ্যাঁ হ্যাঁ, একটা ছেলে আমি তোমারে দিয়া দিব, যেই ছেলের ব্রেনটা অনেক মুক্ত হবে, যেই ছেলের ব্রেনটা অনেক ধারালো হবে, যারে জাদু শিখাইলে ও ভালো জাদুকর হয়ে যেতে পারবে। বাদশা একটা ছেলে আইনা এবার জাদুকরের হাতের মধ্যে দিয়া দিলেন। ওই ছেলেটা প্রতিদিন বাসায় যায়, আবার জাদুকরের দরবারে আসে, ওই জাদুকর থেকে জাদু শিখে শিখে এরপরে আবার বাসায় চলে যায়, আবার জাদুকরের কাছে আসে, আবার বাসায় চলে যায়। প্রতিদিন আসে আর যায়। একদিন ওই ছেলের সাথে মোলাকাত হয়ে গেল একজন রাহেবের সাথে মোলাকাত, যেই রাহেব ঈসা নবীর ধর্মের অনুসারী একজন সাধক ছিলেন। ওই সাধকের সাথে ওই ছেলের একদিন মোলাকাত হয়ে গেল। এবার সাধকের কাছেও যায়, আবার জাদুকরের কাছেও যায়। কয়জনের কাছে যায়? জোরে বলেন, দুইজনের কাছে যায়। জাদুকর মুসলমান না, কিন্তু যে সাধক ও আমার মাওলারে মানে, আল্লাহর উপরে পরিপূর্ণ তাওয়াক্কুল করে করে বান্দা চলে, আল্লাহর উপর সাধনা করেছে, এ কারণে আল্লাহ বড় সাধক বানায়া দিয়েছে। ওই ছেলেটা একদিন সাধকের দরবারে যায়, আর একদিন আবার ওই জাদুঘরের কাছেও যায়। দুইজনের কাছে যখন বারবার বারবার যায়, একদিন যাওয়ার পথে ওই দুইজনের পরীক্ষা করার জন্য মনের মধ্যে একটা চিন্তা চলে আসলো, হায় রে, আমি যে দুইজনের দরবারে চলে যাই, এবার জাদুকর সত্য নাকি মিথ্যা, আর ওই জায়গায় ওই সাধকটা সত্য না মিথ্যা, আমার একটা জানা লাগবে। দুইজনকে পরীক্ষা করা লাগবে, কারণ অনেকেই তো দেখতে দেখা যায় আল্লাহওয়ালা, কিন্তু ভিতরে কি আছে এই ব্যাপারে তো না মিশলে বোঝা যাবে না। এদের ব্যাপারে পরীক্ষা না করলে কশিন গেলেও বোঝা যাবে না। আমগো সমাজেও তো এরকম অনেক লোকের কোনো অভাব নাই, উপর দিয়া ফিটফাট, ভিতরে সদরগা। ওপর দিয়া মনে হয় কত বড় আল্লাহওয়ালা, পাগড়ি পরে পরে দুনিয়ার মধ্যে চলে, এলাকায় ঘুরে, বিভিন্ন জেলায় যায়, এর মতো ভালো আর কেউ হতে পারে না। উপর দিয়ে যদিও ফিটফাট মনে হয়, কেমনে চলরে? বলে আমি চলি কেমনে জানো না, আমি খালি টাকার বিজনেস করি, এজন্য আমি সুন্দর করে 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 চলতে পারি। দেখতে নারী তার চলনটা বড় বাঁকা, দেখতে মনে হয় আল্লাহওয়ালা, কিন্তু গোপনে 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 সুদি কারবার করে, আবার গোপনে গোপনে ঘুষ খায়, মানুষের উপর জুলুম করে, দুর্নীতি করে। উপর দিয়া দেখতে মনে হয় বড় আল্লাহওয়ালা, আর ভিতরে ভিতরে টাকার বিজনেস করে, আছে না না?
এই সমাজে নাই। এর উপর দিয়ে দেখতে সুন্দর, কিন্তু ভিতরে ভিতরে এত পরিমাণ কালচা ধরে গেছে, ওর রিজিকে ভেজাল, কিন্তু উপর দিয়ে দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে মনে হয় কিছু কিছু ব্যক্তিকে দেখলে, কি রে তুমি চলো কেমনে, তুমি টুটু কোম্পানির ম্যানেজারের মতো খালি ঘুরো ঘুরো ঘুরো, বিভিন্ন জায়গায় যাও, এনে যাও এনে যাও, আবার আরামে চলো, দিব্যি চলো, কাহিনী কি, কেমনে ঘরো কেমনে চলো? কয় জানো না, আমি তো টাকার বিজনেস করি। কি করে? কথা কয় না, কি করে? টাকার বিজনেস করি। তো টাকার বিজনেসটা কি আবার? টাকার ব্যবসাটা কি? কয় টাকার ব্যবসা বোঝো না, টাকায় টাকা আনে। সেটা তো বিজনেস না, এটা তো সুদ। কয় না, এটা সুদ না, এটা বিজনেস। এটা কিসের বিজনেস? কয় টাকার বিজনেস। এক জায়গায় 1 লাখ দিলাম তো মাসে মাসে 10 আসবে। আমার পরিচিত একজন আছে, এত পরিমাণ সুদখোর, সুদ খায়া বিল্ডিং বানাইছে 3-4 তলা বানাইয়া। এরে আমি জিজ্ঞেস করলাম কাহিনী কি, এত বড় লোক কেমনে হইল? কয় এর মতো সুদি আর একজনও নাই। কেমনে? কয় পুরা বাজারের মধ্যে যত বড় ডিম বাজার, এই ডিম বাজারে যত টাকা প্রায় ব্যবসায়ীকে 5 লাখ করে দিয়ে রাখছে, 1 লাখ করে দিয়ে রাখছে, 3 লাখ করে দিয়ে রাখছে। তো প্রতি মাসে লাখে যদি 10 আছে, তো 5 লাখ যারে দিছে ও দেয় মাসে 50,000, যারে দিছে 1 লাখ ও মাসে দেয় 10,000, যারে দিছে 2 লাখ ও মাসে দেয় 20,000। হুজুর তো এজন্যই তো ও টাকার বিজনেস করে, এই বিজনেস করে করে টাকা বাড়ায়। কি দামি বিল্ডিং বানাইছে, কয়েকদিন পরে পরে লাভ দেয়, যে জমি কিনে দাম বাড়াইয়া জমি কিনে ফেলে। কাহিনী কি? বলে কাহিনী তো দেখতে নারী, তা চলন বাঁকা, ওপর দিয়া ফিটফাট, ভিতরে সদরঘাট। আবার ওই টাকার বিজনেসকে, সুদকে বিজনেস বলে চালিয়ে দেয়, ব্যবসা বলে চালিয়ে দেয়। এরকম কিছু ব্যক্তি আমাদের সমাজে লুকায়িত আছে না নাই? আছেনি? আল্লাহ পাক এদেরকে হেদায়াত দান করো। আরো জোরে বলেন আমিন। সাবধান, সুদি লেনদেন করা যাবে না, সাবধান। আল্লাহ পাক নিজেই বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ঘোষণা কি আমার না আল্লাহর? আরো জোরে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা। আল্লাহ পাক জানা দিলেন দুনিয়াতে যারা যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী শাইতানু মিনাল মাস। আমার মাওলার দরবারে এরা কেমন করে দাঁড়াবে বান্দা জানুনি? একটা শয়তান একটা মানুষকে বারবার বারবার ধোকা দিয়া যে লাইন চ্যুত করে ফেললো, লাইন হারায় তার ফেললো, মানে তারে একদম পথভ্রষ্ট তার করে ফেললো। ওই শয়তান যারে পথভ্রষ্ট বানায়া দিল, এর অবস্থা যেমন হবে হাসরের ময়দানে সুদি লেনদেন করনেওয়ালারা আমার মাওলার দরবারে এরা এভাবেই দাঁড়ায়া যাবে। কেন দাঁড়াবে? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এরা এই কারণে দাঁড়াবে, যালিকা বিআন্নাহুম ক্বালু, এরা দুনিয়ায় থাকতে একে অপরে বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, আমরা যে এই যে ব্যবসা খাই এই সুদটা ব্যবসার মতো, আর ব্যবসাটাও তো সুদের মতো, মানে এরা ইন্টারেস্টে বিজনেস বলে চালায়া দেয়, সুদের ব্যবসা বলে চালায়া দেয়। কিন্তু আল্লাহ কয় না না, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বান্দারে আমি আল্লাহ ব্যবসারে তোর জন্য হালাল করলাম, আর সুদটারে আমি মাওলা হারাম করলাম। কশিনকালেও তুই সুদি লেনদেন করতে পারো না, কশিনকালেও তুই ঘুষের ধারে কাছেও যেতে পারো না। ও বান্দারা, এরকম উপর দিয়া ফিটফাট মানুষের চেনা বড় দায় হয়ে যায়। বলতেছিলাম, ওই বালক এবার মনে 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 চিন্তা করে, আমি যে দুইজনের দরবারে গেলাম, এবার দুইজনই কি ভালো না একজন ভালো, কে হাকিকি আমার এটা জানা লাগবে, জানা লাগবে। ওই বাচ্চাটা, ওই বালকটা একদিন বাসায় যাওয়ার জন্য রওয়ানা। বাসায় যাওয়ার পথে তাকায়া দেখে ওই রাস্তার মাঝে একটা বাঘ অথবা একটা সাপ দাঁড়ায়া গেল, মানে হিংস্র প্রাণী দাঁড়ায়া গেল। একটা মানুষও এই রাস্তা অতিক্রম করতে করে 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 যেতে পারে না, এই রাস্তারে ক্রস করে যেতে পারে না। মনে মনে চিন্তা করে, আজকে আমার পরীক্ষা করার সুযোগ চলে আসলো, আমি জাদুকরের পরীক্ষা করব, ওই সাধকেরও আমি পরীক্ষা করব। যেই সাধক আল্লাহর কথা বারবার বলে, ওই আল্লাহ কি সত্য না মিথ্যা এটা আমার জানা লাগবে। আর যে জাদুকর, ওই জাদুকর তো আল্লাহর কথা বলে না, ও তো মূর্তি পূজার কথা বলে, তাহলে ওই জাদুকর সত্য না মিথ্যা এটা আমার জানা লাগবে। ওই বালকটা একটা পাথর হাতের মধ্যে লইয়া ওই পাথরটা আসমানের দিকে সুরে সুরে এমন জোরে মারে আর বলে, ও দয়ার মালিক, এই পাথরটা আমি ওই বাঘ আর সাপের দিকে ছুঁড়ে মারলাম। আল্লাহ গো, জাদুকর যদি পরিপূর্ণ সত্য হয়ে যায়, তাহলে জাদুকর সত্য হলে এই বাঘ আর সাপ এই রাস্তা থেকে কোথাও যাবে না। ও আল্লাহ, আর যদি ওই ঈসা নবীর দিন অনুসরণকারী আল্লাহ তোমারে যে মানে, ওই ব্যক্তিটা যদি সত্য হয়ে যায় তাহলে এই পাথরটা দিয়ে উপরে মারতে দেরি হয়ে যাবে, এই হিংস্র বাণী এই সাপ আর বাঘ এই জায়গা থেকে দূরে চলে যাবে। এই কথা বলে বলে ওই পাথরটা বাঘ এবং সাপকে মারার জন্য যখন দূরে মারে, মারতে দেরি হয়, আমার আল্লাহর নাম নিয়ে মারতে দেরি হয়ে গেল, ওই সাপ আর বাঘ ওই রাস্তা থেকে যাইতে আর দেরি করে না। সাপ আর বাঘের কেউ সরাইতে পারে না, সব মানুষগুলো আটকায়া গেল, এরা অতিক্রম করতে পারে না, ওই রাস্তা দিয়া পারও এরা হতে পারে না। এই চিন্তা নিয়ে যখন পড়ে রইল, ওই বালকটা আইসা এই পাথরটা দিয়ে জোরে একটা ঢিল মারতে দেরি, ওই বাঘও জ্বলে গেল, সাপও জ্বলে গেল। মনে মনে চিন্তা করে, এই সাধক তো যেই মাওলার কথা বলে, ওই আল্লাহ তো অনেক পরিমাণে বড়। এবার সে ওই সাধকের কাছে যাইয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সাধক কয়, বালক রে, আমার দরবারে তুই আসলা, আমি তোরে ফিরাইয়া দিতে পারি না, তুই আমার দরবারে যেহেতু চলে আসলা, আমি তোরে শিখাইয়া দিব, শিখাইয়া দিব। এমন কিছু কালাম তুই আমার মাওলার উসিলা করে করে যখন বলবি, সঙ্গে সঙ্গে তোর অনেক বড় ফায়দা হবে, অনেক বড় বড় প্রতিদান পেয়ে যাবি। এক প্রথম নাম্বারে যেই লোকটা জন্ম থেকে অন্ধ হয়ে গেল, ওই জন্মান্ধের কাছে যাবি, আর ওখানে যায় যায় জন্মান্ধের জবান দিয়া তারে বলবি, ও জন্মান্ধ, আমার আল্লাহরে তুই আল্লাহ বলে ডাক দাও, আর আল্লাহকে বলো, হে মালিক, আমি জন্ম থেকে অন্ধ হয়ে গেলাম, এই দুইটা চোখ দিয়ে আমি আসমান দেখি না, আমি জমিন দেখি না, দুনিয়ার কোনো কিছু আমি দেখতে পাই না। আল্লাহ গো, তুমি আমার দুইটা চক্ষু ভালো করে দাও। যখন এই কথা তুই বলবি, আল্লাহ নামের উসিলে আমার মাওলা ভালো করে দিবে। ও বালক, তুই চলো। আর কুষ্ঠ রোগে যারা আক্রান্ত হয়ে গেল, ওই কুষ্ঠ রোগীর কাছে যাবা, আমার মাওলার দোহাই দিয়া বলতে দেরি হবে, কুষ্ঠ রোগের কুষ্ঠ রোগ ভালো হয়ে যাবে। বালকের সাধক এটা শিখাইয়া দিল। বালক জাদুকরের কাছে ওই রাজা দরবারে যখন চলে যায়, রাজ দরবারে একজন জন্মান্ধ ছিল, যেই জন্মান্ধে দুনিয়ার কোনো জিনিস দেখে না, আসমান জমিন কিছুই দেখতে পায় না। এবার রাজা কয়, হ্যাঁ জাদুকর, ছোট্ট জাদুকর, তুই আমার একটু জানাও না, তুই তো অনেক জাদু আমার জাদুকরের কাছ থেকে শিখলা, এই জন্মান্তরে তুই তোর দুইটা চক্ষু সুন্দর করে ভালো করে দাও। রাজা বালকের এই কথা বলার পরে বালক কয়, হা হা, আমি এমন এক জাদু শিখতে পেরেছি, যেই জাদুর বিনিময়ে আমি জন্মান্ধ মানুষের দুইটা চক্ষু ভালো করে দিতে পারি। রাজায় কয়, আসলে পারোনি? কয়, হ পারি। বলে, তাহলে যদি পারো তাহলে আমার জন্মান্ধরে ভালো করে দাও। জন্মান্ধরে যখন সামনে নিয়ে আসলো, রাজা দাঁড়ায় আছে। আগেই বলেছি রাজা কিন্তু মুসলমান না, উনি মূর্তি পূজা করে, আমার মাওলারে পরিপূর্ণ বিশ্বাস করতে পারে না। ওই রাজার সামনে দাঁড়াইয়া ওই বালক জন্মান্ধরে বলে, ও জন্মান্ধ, তুই তো দুইটা চোখে দেখতে পাও না, আমার মাওলার একটু নামটা তুই তোর জবান দিয়া নিয়ে নাও। আর আল্লাহকে যদি এই রাজ দরবারে আমার সামনে দাঁড়াইয়া যদি বলতে পারো, ও দয়ার মালিক, আমি জন্মান্ধ, আমার দুইটা চক্ষু তুমি ভালো করে দাও, যদি আমার মাওলার দরবারে বলতে পারো, আল্লাহর দরবারে বলতে দেরি হবে, আমার মাওলা তোমার দুইটা চক্ষু ভালো করতে দেরি করবে না। ওই রাজার দরবারে দাঁড়াইয়া ওই বালক যখন জন্মান্ধ।